Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে হাজতের নামাজ কিভাবে আদায় করতে হয়। আপনারা কিভাবে হাজতের নামাজ আদায় করবেন, কোন নিয়মে হাজতের নামাজ পড়তে হয়, হাজতের নামাজের নিয়ত কি, কখন পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, সম্পূর্ণ কিছু হাজতের বিষয় আমাদের এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। তো আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই হাজত সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা চলে যাচ্ছি হাজতের নামাজ কখন পড়তে হয়, এই হাজতের নামাজ কোন কারণে পড়তে হয়। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা হচ্ছে হাজতের সম্পর্কে। তো আমাদের এই হাজতের নামাজটা কেন পড়তে হয়, বিশেষ করে এই হাজতের নামাজের হাদিস উল্লেখ করা হয়েছে যে এই নামাজটা হচ্ছে নিজের চাওয়া পাওয়ার জন্য, অথবা নিজে কোনো কোনো বিপদগ্রস্ত হলে, অথবা কোনো নিজে ঋণগ্রস্ত থাকলে, অথবা নিজে বিপদের মধ্যে থাকলে, সমস্ত কিছু, অথবা নিজের কিছু নিজের ইচ্ছা কিছু চাওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সেই জিনিসের জন্য এই হাজতের নামাজটা। তো এই হাজতের নামাজটা কিভাবে পড়বেন? এই হাজতের নামাজের কোনো নির্ধারিত টাইম নেই। এই হাজতের নামাজ আপনারা যখন ইচ্ছা তখন পড়তে পারবেন, কেননা এইটা হচ্ছে নিজের ইচ্ছাকৃত চাওয়ার উপর নামাজ। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজটা পড়তেন কখনো কখনো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো অশুভ কিছু বুঝতে পারতেন, যখন বুঝতেন যে অশুভ কিছু হতে চলেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাজতের নামাজ পড়ে আশ্রয় প্রার্থনা করতেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা হচ্ছে হাজতের নামাজ কখন পড়তে হবে। এই হাজতের নামাজ আপনি যখন মন চাবে তখন পড়তে পারবেন, কোনো প্রবলেম নেই, কারণ এইটা যে কোনো সময় পড়া যায়। হাজতের নামাজ কেন পড়ে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের কিছু চাওয়ার থাকে, ওই চাওয়াটা যে এই চাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন সেই হাজতের নামাজটা বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, যে কোনো জিনিস হতে পারে, দুনিয়ার মধ্যে যে কোনো জিনিস হতে পারে যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন, সে জিনিসটাই চাইবেন, সেটার আগে হাজতের নামাজ পড়তে হয়। এখন বিশেষ করে আমরা এই হাজতের নামাজ কত রাকাত পড়ব? তো বিশেষ করে এই হাজতের নামাজ দুই রাকাত পড়তে হয়। আমরা যদি কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, তখন আমাদের উজু করে পবিত্র হয়ে তখন আমাদের দুই রাকাত হাজতের নামাজ পড়তে হয়।
হাজতের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করতে হয়। তো এখন আমরা কিভাবে নামাজ পড়ব, কিভাবে নিয়ত করব, আমরা সেটা জানব। তো আমরা জানলাম যে হাজতের নামাজ পড়তে হয় নিজের ইচ্ছার কিছু, নিজে নিজে কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে সেটার আগ মুহূর্ত মানে সেটার পূর্বে হাজতের নামাজ পড়তে হয়। তো আমরা জানলাম যে এই হাজতের নামাজের কোনো নির্দিষ্ট টাইম নেই। এখন আমরা জানবো এই হাজতের নামাজ যে নিয়ত কিভাবে করতে হবে এবং এই হাজতের নামাজের আর কি কি মাসালা আছে সেগুলো আমরা জানব। তো চলুন আমরা এখন হাজতের নামাজ কিভাবে আদায় করব সেই বিষয়টা বলবো। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, হাজতের নামাজের জন্য আপনারা সর্বপ্রথম কেবলামুখী হয়ে দাঁড়াবেন। কেবলামুখী হয়ে দাঁড়িয়ে আপনারা দাঁড়ানোর সময় জায়নামাজের দোয়া পড়বেন। জায়নামাজের দোয়া কীভাবে পড়তে হবে চলুন আমি বলে দিচ্ছি। ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই জায়নামাজের দোয়া পড়ার পর আপনার হাজতের জন্য দাঁড়াবেন এবং আরবিতে নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন চলুন আমরা শিখিয়ে দিচ্ছি। আপনি এই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা কিভাবে হাজতে নিয়ত করব। তো চলুন আমি বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল হাজত সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত। আল্লাহু আকবার। এখানে সুন্নাতু রাসূলিল্লাহ আমি লাগাইলাম, কেননা এটা নিয়তের ক্ষেত্রে সুন্নত বলে নিয়ত বাঁধতে পারেন, আবার আপনি নফল বলেও নিয়ত বাঁধতে পারেন। নফল নফল বলে কিভাবে নিয়ত বাঁধবেন আমি বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত। আল্লাহু আকবার। আমাদের আরবি নিয়ত যারা পারেন না, যারা হাজতে নামাজের জন্য দাঁড়াবেন, তারা কিভাবে বাংলাতে নিয়ত করবেন? তো চলুন আমি বলে দিচ্ছি। হাজতের নামাজের জন্য যখন দাঁড়াবেন তখন বাংলাতে যারা নিয়ত করবেন বলবেন যে আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে দুই রাকাত হাজতে নামাজে নিয়ত করলাম। আল্লাহু আকবার। আপনাদের এইভাবে নিয়ত করলে আপনাদের নিয়ত হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের নিয়ত চলে গেল। এখন আমরা কিভাবে নামাজে কোন সূরা পড়ব, কি পড়ব সেটা আমরা বলে দিচ্ছি। আমাদের নিয়ত করার পর আমাদের সানা পাঠ করতে হবে। সানা পাঠ করার পর আমাদের সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। সূরাতুল ফাতিহা পাঠ করার পর আমাদের কোরআন শরীফ থেকে যে কোনো একটা সূরা পাঠ করব। পাঠ করে আমরা রুকু তাসবিহ দেব, সেজদায় যাব। সেজদা দেওয়ার পর আমরা যখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবো, প্রথম রাকাত যেভাবে পড়ছি সেভাবে আমাদের দ্বিতীয় রাকাতে পড়তে হবে। সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা পাঠ করবেন। পাঠ করার পর আপনারা রুকু দিবেন, সেজদা দিবেন, দেওয়ার পর সালাম ফিরে আপনাদের ইম্পর্টেন্ট দুইটা কাজ করতে হবে। এই ইম্পর্টেন্ট দুইটা কাজ হচ্ছে, আপনারা যখন সালাম ফিরে শেষ করবেন, সর্বপ্রথম সালাম ফিরিয়ে শেষ করার পর আপনারা একশত দশ বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে নেবেন।
একশত দশ বার দুরূদ পড়বেন। এখন কিভাবে দুরূদ পড়বেন, কোন দুরূদ পড়বেন, চলুন আমরা বলে দিচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ অসংখ্য পরিমাণ দুরূদ আছে। সবচেয়ে ছোট যে দুরূদটা আছে আমরা সেই দুরূদটা বলে দেব। কিভাবে রাসূলের দুরূদ পড়তে হবে আমি যেভাবে বলছি সেইভাবে আপনারা রাসূলের দুরূদ পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ছোট যে দুরূদটা আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা একশত দশ বার পাঠ করবেন। পাঠ করার পর আপনারা সুন্দর করে জায় নামাজে বসে থাকবেন এবং হাত তোলার সময় যখন হাত তুলবেন তখন একটা দোয়া পাঠ করতে হবে আরবিতে। আমি এই দোয়াটা আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই দোয়াটা দেখে আসতে পারেন। তো চলুন আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারি। আপনারা যদি আরবি দোয়া না পারেন তাহলে বাংলাতে পড়বেন। বাংলাতে কিভাবে পড়বেন? আপনার নিজের চাওয়া, নিজের আকাঙ্ক্ষা, নিজের ইচ্ছাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে ধরবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়াশীল, দয়াশীল, আল্লাহ রাব্বুল আলামিন বড় ক্ষমাশীল। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা আজকে জানলাম যে হাজতের নামাজ কীভাবে পড়তে হবে, তার নিয়ত কীভাবে পড়তে হবে, সম্পূর্ণ এ টু জেড আমরা জানলাম। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা হাজতের নামাজের সম্পর্কে জানলাম, হাজতের নামাজ কিভাবে নিয়ত করতে হয়, হাজতের নামাজ কখন পড়তে হয়, সম্পূর্ণ কিছু জানলাম। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টা জানলাম সেটা হচ্ছে হাজত সম্পর্কে, হাজতের নামাজ কিভাবে পড়তে হয়, হাজতের নামাজের নিয়ত কিভাবে বাঁধতে হয়, কিভাবে পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, সম্পূর্ণ কিছু আমরা আজকে এই ভিডিওর মধ্যে জানলাম। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী নতুন ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum wa Rahmatullahi ওয়া বারাকাতুহু।